কাল তো আমরা চলে যাচ্ছি, তোমার খারাপ লাগবে না?
হ্যাঁ, তোমার খারাপ লাগবে না?
ঢাকা গিয়ে কি করবে ঠিক করেছো?
জানি না, তবে তোমাকে কাছে পাবো না এইটুকু জানি।
আমাকে কাছে না পেলে তোমার খুব কষ্ট হবে না?
হুম।
বেশি দিন কষ্ট করতে হবে না। ঢাকায় গিয়ে তোমাকে আমাদের বাসায় নিয়ে যাব, আমার বাবার সঙ্গে পরিচয় করে দেবার জন্যে।
তোমার বাবা বুঝি খুব রাগী মানুষ?
কেন?
বারে ভয় করবে না? কিন্তু তার আগে আমি তোমাকে আমার মার কাছে নিয়ে যাব।
বাড়ি আমার বুঝি ভয় করবে না?
না না না, আমার মাকে দেখলে তুমি তোমার মাকে খুঁজে পাবে।
আমার বাবাকে দেখলেও তোমার ঠিক তাই মনে হবে। আমার বাবা খুব ভালো মানুষ।
এ তো আমার সৌভাগ্যের কথা মিস্টার চৌধুরী, আপনি প্রস্তাব নিয়ে এসেছেন।
তাহলে কথা আমাদের পাকা হয়ে গেল, কি বলেন?
চৌধুরী সাহেব, আপনার সঙ্গে এতগুলো বছর ব্যবসা করছি, আরিফ খন্দকারের কথার কোনোদিন নড়চড় হয়নি। তাছাড়া সোহেল যে হ্যান্ডসাম বয়, আমার শারমিন ওকে খুব পছন্দ করবে।
ড্যাডি!
এই যে আমার মামনি এসে পড়েছে।
আরে আপনারা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
জি ভালো।
তুই ওনাদের চিনিস নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে বলেছিলাম না, উনি আমাকে লিফট দিয়েছিলেন।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা মা, তুই ভেতরে যা, টায়ার্ড নিশ্চয়ই। হ্যাঁ,
আসি,
আমাদের জন্য চা নাস্তা পাঠিয়ে দিতে বলিস।
তাহলে এবার ভালো দেখে একটা দিন তারিখ ঠিক করে ফেলতে হয়। বিয়ের ব্যাপারে দেরি করাটা ঠিক হবে না, কি বলেন?
ইয়ে, ও অনেকদিন থেকে আমাদের এখানে আছে শারমিন। আরে কি হলো, মিষ্টি তুলে দাও।
আরিফ সাহেব, জরুরি একটা কাজ মনে পড়ে গেল, আজ আসি।
এসে কি একটু মিষ্টি খাবেন না?
না না না, মিষ্টি আরেকদিন এসে খেয়ে যাবো। সোহেল চলো।
আসি,
দোয়া করবেন।
বেঁচে থাকো বাবা।
ওকে, তাহলে আমি দু একদিনের মধ্যে আপনার সঙ্গে যোগাযোগ করবো।
ঠিক আছে,
কই সোহেল, এসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হলো, তোমার চোখে পানি? তুমি খুশি হওনি?
সোহেলের সাথে শর্মিনের বিয়ে হলে আমার চেয়ে বেশি খুশি এই পৃথিবীতে আর কেউ হবে না।
ও আচ্ছা আচ্ছা,
এ যুগে সবই সম্ভব।
সত্যি পৃথিবীতে অসম্ভব বলতে কিছু নেই। চলো, আমি শীঘ্র একটা চাকরি নিচ্ছি, তারপর সবকিছু বন্ধ।
বাইরে আমি একটা কথা কই, তুই একটা বিয়া কর, লাল টুকটুক একটা বউ আন করে।
ঠিক বলেছ নানি, ঠিক বলেছ। আমিও তাই ভাবছি। তাই হবে নানি, তাই হবে। লাল টুকটুকে একটা বউ এনে দেব।
তুমি আমি, আমি তুমি, সে কি জানো না, আজ কেন এত ভালো লাগছে।
মা শারমিন, এই যে মা।
ওনারা কি চলে গেছে বাবা?
হ্যাঁ, কিন্তু মাসুদ সাহেবটা কেন এসেছিল জিজ্ঞেস করলি না?
কেন বাবা?
তোর সাথে সোহেলের বিয়ের প্রস্তাব নিয়ে।
আমার সাথে সোহেল সাহেবের?
হ্যাঁ মা, সোহেল ছেলে হিসেবে খুবই ভালো, বিদেশ থেকে লেখাপড়া শেষ করে দাদুর সঙ্গে ব্যবসা করছে। সব দেখে শুনে আমি আর আপত্তি করিনি।
কিন্তু বাবা, তুমি একটিবার আমাকে জিজ্ঞেস করলে না। আমি বড় হয়েছি, লেখাপড়া শিখেছি, আমার একটা মতামত আছে। আমার ইচ্ছের বিরুদ্ধে তুমি আমাকে বিয়ে দিতে পারো না বাবা।
কিন্তু আমি যদি কথা দিয়েছি মা।
না বাবা না, এ বিয়ে হতে পারে না। আমি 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 একজনকে।
সে কথা আগে বলবি তো। হ্যাঁ, তুই তো জানিস তোর সুখই আমার সুখ। হ্যাঁ বেশ তো, তুই যে কে মানে একটু নিয়ে আয় না।
বাবা, বাবা,
দেখো দেখি পাগলি মেয়ের কাণ্ড দেখো।
না না, এ হতে পারে না। সোহেলের সাথে শর্মিনের বিয়ে না হলে সোহেল বড় কষ্ট পাবে।
এতদিন পরে কোথা থেকে হাজির হলো এই আপদ? সোহেল জানে তার মা বেঁচে নেই। সালমা যদি সোহেলের কাছে প্রকাশ করে দেয় নিজের পরিচয়? না
হুজুর, আপনার চা। আর কিছু দেব?
না, দাঁড়া, তুই তো পুরনো মানুষ, সবকিছু জানিস। সোহেলের মা ধর যদি বেঁচেই থাকে, তোর কি মনে হয় কোনোদিন সে ছেলের দাবি নিয়ে ফিরে আসতে পারে?
হুজুর, আমরা গরিব ঘরের মানুষ, জবানের দাম আমাদের কাছে অনেক। বেঁচে থাকলেও বৌমা কোনো দিন ফিরে আসবে না। আমি তো ভুলিনি, আপনার আদেশ মাথায় নিয়ে ছেলের দাবি ছেড়ে এ বাড়ি থেকে চলে গেছে।
কিন্তু হঠাৎ তার কথা হুজুর?
ও কিছু না কিছু না, তুই যা। শোন, সোহেল কোথায়?
ছোট সাহেব তো অফিসে।
কে ওই মহিলা? কেন ওনাকে এত চেনা মনে হচ্ছে? কেন ওনাকে আবার দেখতে ইচ্ছে করছে? কথা বলতে মন চাইছে কেন?
হ্যালো,
আমি সোহেল বলছি, আপনি কে? হ্যালো, কে বলছেন?
আমি বাড়িতে কাজ করি।
ও আপনি, আপনি তাহলে আমাকে মিষ্টিমুখ করিয়েছিলেন।
জি বাবা।
জানেন, আপনাকে না আমার খুব চেনা মনে হচ্ছে, কোথায় যেন আপনাকে দেখেছি, ঠিক মনে করতে পারছি না। হ্যালো হ্যালো, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন তো?
হ্যাঁ বাবা, শুনতে পাচ্ছি।
আচ্ছা, আপনার কে কে আছে?
এত কিছু শুনে কি লাভ?
তবু একটু আমার জানতে ইচ্ছে করছে।
সন্তান ছাড়া আপন বলতে আমার আর কেউ নেই।
বিশ্বাস করুন, আপনাকে আমি অল্প সময়ের জন্য দেখেছি, তাতেই মনে হচ্ছে আপনাকে যেন কতকাল ধরে চিনি।
আমি বাড়ির কাজের মানুষ, বেশিক্ষণ ফোনে কথা বললে বাড়ির মালিক রাগ করবেন। আমি ফোন রেখে দিচ্ছি।
Hello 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 hello.
বুড়িমা, কি ব্যাপার? তুমি এবারে কাজের মানুষ বলে পরিচয় দিলে, আর কার সাথে বা কথা বললে?
ছেলের সাথে।
ছেলের সাথে? কোন ছেলে? কার ছেলে?
সে কথা তুমি জানতে চেও না মা, আমি তোমাকে বলতে পারবো না, বলতে পারবো না,
বলতে পারবো না।
দেখলে নানি, মা এখনো এলো না?
আইবো ভাই আইবো, এক্ষুনি আইয়া পড়বো। আমি তোরে ভাত দেই?
না, আমি খাবো না, মা না আসা পর্যন্ত খাবো না।
আরে মোর জ্বালা, ওই তো ওইটাই উঠছে।
কি রে বাবা, খাবি না কেন? কখন এলে?
তোমার পোলা রাগ করেছে।
রাগ করবে না তো খুশিতে লাফাবে। মা, তোমাকে কতদিন বলেছি তুমি চাকরি ছেড়ে দাও, কাজের দরকার নেই।
ঠিক আছে বাবা, তুই একটা চাকরি পেয়ে বিয়ে থা কর, পরদিনই আমি কাজ ছেড়ে দেবো।
এইটা হইল কথার মতো কথা। কিরে ভাই খাউন দেই, কিসকি মাছের চচ্চড়ি।
গেলি বুড়ি।
জানেন, আপনাকে না আমার খুব চেনা মনে হচ্ছে, কোথায় যেন আপনাকে দেখেছি, ঠিক মনে করতে পারছি না।
মা, তুমি খাচ্ছ না?
এই তো বাবা খাচ্ছি।
মা, একটা কথা বলবো?
কি?
কাল সকালে তুমি কাজে যাবে না।
কেন রে?
ইয়ে মানে কাল সকালে একজনকে নিয়ে আসবো, ইয়ে তোমার সাথে আলাপ করিয়ে দিতে।
কিন্তু বাবা।
আরে রাখো, আর কিন্তু কইরো না, আমি সব বুঝে ফেলাইছি। মাইয়াটা দেখতে কেমন লাল টুকটুকা তো।
অপূর্ব। তোমাকে আজ খুব সুন্দর লাগছে।
আমার যে ভয় করছে।
কেন?
তোমার মা যদি আমাকে পছন্দ না করে?
আমার মাকে তুমি চেনো না, আমার পছন্দই মার পছন্দ। চলো
খালা, রানা যে এখনো এলো না?
আইবো আইবো, অত চিন্তা করস কে? হ্যাঁ, ওই তো আইয়া পড়ছে।
এসো।
এ কি, রানা শরমিনকে নিয়ে আসছে? তাহলে কি? খালা, হঠাৎ একটা কাজের কথা মনে পড়ে গেল, আমি যাচ্ছি, তুমি তো মিষ্টি খাই দিও। হ্যাঁ, তোমার দোহাই লাগে খালা, তোমার দোহাই লাগে, তুমি ওদের কিচ্ছু বলো না, ফিরে এসে তোমাকে সব বলবো।
আরে কস কি?
হ্যাঁ।
আরে আরে।